চট্টগ্রামের চন্দনাইশে জুলাই গণ অভ্যুত্থানে আহত ও গেজেটপ্রাপ্ত হাসনাত আব্দুল্লার উপর সশস্ত্র হামলার ঘটনায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে ব্লকেড কর্মসূচি পালন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। শনিবার 17ই জানুয়ারি দুপুর 3টা থেকে বিকেল 5টা পর্যন্ত মহাসড়কে ব্লকেড কর্মসূচি পালন করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা, চন্দনাইশ থানা পুলিশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কর্মসূচি সমাপ্ত করার চেষ্টা করেন। পরে ইউএনও মোহাম্মদ রাজীব হোসেন দীর্ঘক্ষণ ব্লকেড কর্মসূচির ফলে সড়কে দীর্ঘ যানজট ও যাত্রীদের ভোগান্তির কথা জানালে আন্দোলনকারীরা কর্মসূচি সমাপ্ত করেন। জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসনাত আলী কালবেলাকে বলেন, হামলার প্রতিবাদে এ বিচারের দাবিতে ব্লকেড কর্মসূচি পালন করা হয়েছে। বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত বিভিন্ন কর্মসূচি পালন করা হবে। হামলার ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ রাজীব হোসেন বলেন, হাসনাত আবদুল্লার উপর হামলার ঘটনায় পুলিশ তদন্ত করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। এর আগে শুক্রবার 16ই জানুয়ারি রাতে চন্দনাইশে জুলাই গণ অভ্যুত্থানে আহত ও গেজেটপ্রাপ্ত হাসনাত আব্দুল্লার উপর সশস্ত্র হামলার ঘটনা ঘটে। 15 থেকে 20 জনের একটি সংঘবদ্ধ দল লাঠি ও চাকু নিয়ে এ হামলা চালায়।